মানুষগুলো সবাই উঠবে উলঙ্গ হাসরের ময়দান এমন ভয়ঙ্কার আল্লাহ তালার অর্ডারে সূর্যটা সকলের মাথার উপরে নেমে আসবে এখন একটা মুখ জমিনের মধ্যে দেওয়া ওই দিন বারোটা মুখ জমিনের দিকে আল্লাহ দিয়া বলবে ও সূর্য তোর যত তাপ আছে সব তাপ তুই জমিনে সারিয়ে দে সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা গুনাগারের মাথার মগজ গুলো হবে ওদিকে জাহান নামের আওয়াজ আল্লাহ তালার কাছে বলবেন হে মালি আমার গুনাগার গুলো আমার ভেতরে দেও তাড়াতাড়ি পেটের ভেতরে ক্ষুধা সহ্য করতে পারি না রে আল্লাহ ওদিকে আমার আল্লাহও রাগান্বিত আওয়াজ দিয়ে বলবে লিমানিল মুল কুল

জাহান নামের শিকল লাগায়ে বেঁধে রাখ যখন শিকল লাগায় বেঁধে রাখবে কেউ জাহান নামের ধরে রাখতে পারবে না আল্লাহ তালা বলবেন ওরে জাহান নাম কর আল্লাহ তাল্লা অর্ডার পাওয়ার পরেও জাহান নামেরে তারা ধরে রাখতে পারে না এমন অবস্থা দেখিয়া আপনার আমার মায়ার নবী কান্না শুরু করবে আর বলবেন আমার একটা উন্মত যেন যায় আল্লাহ বলবেন আপনি সিলদা থেকে মাথা উঠায় দেন আপনি কান্না করবেন না নবী আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না রে নবী আপনি মাথা উঠায় দেন আমি আল্লাহ আপনাকে খুশি করার অঙ্গীকার করে রাখছি রে নবী আল্লাহ তালা নবীকে ঠান্ডা করার জন্য কুদরতি হাতে একটু পানি দিয়া ফেরেস তাকে বলবেন পানিটা জাহান নামে রেসি দেয় জাহান নামের গায়ে পানিতে দেওয়া মাত্র জাহান নাম দ্রুত পেছনে ভাগতে থাকবে ফিরিস তারা বলবেন হে মালি এতবার শিকল দিয়ে ধরে রাখতে পারলাম না যে জাহান নাম সামান্য একটু পানি দেওয়া মাত্র জাহান নাম পেছনে ভাগতে শুরু করলো ও আল্লাহ জানতে চাই এই পানিটা কেমন বরকতের পানি এটা কি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি ওই পানিটা না কাউসারের পানি আল্লাহ বলবেন না এটা জমজমের পানিও না কাউসারের পানিও না এটা বেহায়াতের পানিও না এই পানি আমার দুনিয়াতে গুনাগার উন্মতের চোখের পানি দুনিয়াতে আমার গুনাগার উন্মতেরা আমার বান্দারা মায়ান্নবীর উন্মতেরা চোখের পানি সেরে কান্না করেছে এরে যুব

যারা মারে মানে শরীয়তের বাইরে না ভেতরে কথা বলেন না কেন শরীয়তের মধ্যেই মারে আছে না নাই কেমন আছে কেমন আছে ভালো করে বুঝেন ভালো করে বুঝেন গাভীর দুধের মধ্যে মাখন আছে না নাই ঘি আছে না নাই সানা আছে না নাই এই দুধের মধ্যে যেমন ঘি আছে এটা কত পারছেন সত্য ঘাগড়া মানুষ কত পার্সেন্ট গাভীর দুধের মধ্যে মাখন আসেনি ঘি আসেনি আছে এটা যেমন সত্য শরীয়তের মধ্যেই মা আরেফাত আছে এটাও তেমন কিন্তু ব্যাপার হলো দুধের মধ্যে যে মাখন আছে দেখা যায়নি দেখা যায় না আছে ঠিক সত্য ঠিক শরীয়তের মধ্যে মা আছে সত্য চোখে দেখা যায় না তাহলে কেমনে বুঝলাম মাখন আছে বলবো কি পাঁচ কেজি দুধ গাভীর দুধ আপনি একটা দশ কেজির পাত্রে নিলেন নেওয়ার পরে চার হাতের একটা বাঁশ নিলেন মিডিয়াম সাইজের বাঁশ বাসের একটা মাথা কেটে পাঁচটা আঙ্গুল বানাইলেন এরপরে পাত্রের মধ্যে আঙ্গুলওয়ালা বাসটা রাখলেন একটা খুঁটির সাথে ওই পাত্রটা রেখে বাসটারে রশি দিয়া বাঁধলেন এরপর একটা রশি দুইটা মাথা হাতে নিয়ে পেছ দিয়া রশিটারে দিয়ে টানেন চরকার মতো গামছা মাজায় লাগাইয়া আপনি রশি দুইটা মাথা ধরে টানেন বাশের চরকাটা খালি ঘুরে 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 ঘুরতে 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 দুধের মধ্যে ফেনা জন্মে নেয় হঠাৎ করে দেখবেন আপনার অনেকবার मेहनत করতে করতে ঘাম যখন বেড় যাবে দুধের ফেনা বের হয়ে গেল হঠাৎ করে তাকায় দেখবেন এতক্ষণ মেহনতের পর দুধের উপরে মাখুন মাখনটা ভেসে উঠেছে ঠিক তেমনি ভাবে শরীয়তের মধ্যে পাবো বলে চেষ্টা করো চেষ্টা করো মত করো মেহনত করতে করতে দেখবা তখন মাখন বেশি উঠছে করো নামাজ রাখো জিকির করো আল্লাহর মহাব্বত নিয়ে নবীর তরিকা নিয়ে আগাইতে থাকো চেষ্টা করতে করতে এক সময় দেখবা আল্লাহর মা রেফতের দরজা তোমার সামনে ওপেন হয়ে আছে তাহলে আমরা কি জানলাম আল্লাহর মারেফতের জন্য শরীয়তের লাইনে চেষ্টা করা লাগবে কি করা লাগবে চেষ্টা করার জন্য তিনটা ক্লাস আছে কয়েকটা ক্লাস শুধু নামগুলো বলে যাব সংক্ষেপে তিনটা ক্লাস চেষ্টা করতে হলে করতে হবে এক নাম্বার ক্লাসের নাম মুজাহাদা দুই নাম্বার ক্লাসের নাম মুরা মুরাকাবা তিন নাম্বার ক্লাসের নাম মুশাহাদা মুজাহাদা মানে আল্লাহ পাওয়ার চেষ্টা করা দলিল সূরা আনকাবুতের 69 নাম্বার শেষ আয়াত ওয়াল্লাজিনা জাহাদু ফিনা লানাহদিয়্যান নাহু সুবুলানা এরপরে দুই নাম্বার ক্লাসের নাম মুরা মুরাকাবা তিন নাম্বার ক্লাসের নাম মুসাহাদা ওই মুরাকাবা আর মুসা হাদার ক্লাসের সবক হলো হাদিসের মধ্যে সব ওলামাই কেরাম জানেন একটা হাদিস আছে হাদিসে জিব্রাইল আছে নি হাদিসে জিব্রাইলের মধ্যে মুরা কাবা মুসা হাদার সবক আল্লাহ তালার নবীকে জিব্রাইল আমিন প্রশ্ন করলেন এহসান কাকে বলে আল্লাহ নবী জবাব দিলেন মধ্যে এহসানের জবাব দিয়ে বলেন আল্লাহ নবী বলেন এহসান কাকে বলে বান্দা তুমি আল্লাহরে বাধা তেমন ভাবে করবা যেন তুমি আল্লাহকে দেখতে পাও যদি আল্লাহকে দেখতে না পাও এমন নিয়তে আল্লাহ রে বাদাতের দরজায় দাঁড়াও যেনকে আমাকে দেখতেছি এর নাম কি এহসান দেখছেন নি কায়দাটা কি এহেনে গেল এহসান আর সুরা আনকাবুতের তিনোটা সবকের ইশারা কিন্তু আয়াতের মধ্যে আছে উঠা বসা করে কেন কি ছেড়ে দিব মনাজার দিয়ে দিব দেখছেন একটা লাইনে আসতেছি আমি এটা সহ্যই করতে পারি না বাইরা আমার একটু খেয়াল করেন জিব্রাইলের মধ্যে কি জবাব দিলেন নবী এহসানের এহসান কাকে বলে বান্দা আল্লাহ রেবাদাত করবে যেন আল্লাহকে বান্দা নিজে দেখে এই নিয়তে অথবা যদি আল্লাহকে দেখতে না পায় এতটুকু খেয়াল করবে আল্লাহ আমাকে দেখেন এর নাম কি এহসান দেখেন আয়াতের শেষেও কিন্তু এহসানের সবক কারা যাদের মধ্যে থাকে এহেসান এহেসান কাকে বলে যেই বান্দা আল্লাহকে দেখে এবাদাত করে অথবা আল্লাহ দেখতেছেন মনে করে এ করে এ হলো মোহসেন আর মোহসেনের সাথে কে আছেন কথা বলেন না কেন

হ্যাঁ খুব সাবধান সব ছাত্র কিন্তু ভালো নাম্বার পায় না এর জনের জন্য তোমার কাজ হলো চেষ্টা করে যাও তিনটা ক্লাস করো এক নাম্বার ক্লাসের নাম মুজাহাদা দুই নাম্বার ক্লাসের নাম মুরাকাবা তিন নাম্বার ক্লাসের নাম মুশাহাদা আমার আয়াত 69 নাম্বার আয়াত সূরা আলকব এই আয়াতের মধ্যে তিনোটার सबक দেওয়া আছে মুজাহাদার सबक প্রথম অংশ দ্বিতীয় অংশ বললেন আল্লাহ তাআলা মুহসিনের সাথে আছেন মুহসিন কারা যাদের মধ্যে থাকবে ইহসান ইহসানের গুণ ইহসান কাকে বলে হাদিস জিব্রাইলের মধ্যে আছে যারা আল্লাহকে দেখে

এর মধ্যে কি পরিমাণ আদম আছে যে বলে ইমাম আবু হানিফা মোশরেক এই আশেখের মধ্যে কি পরিমাণ আদব আছে যে বলে খাজা মাইন উদ্দিন গাঞ্জা খোর নাকি আপনার ওই দালাল আওয়াজে তো বোঝা যায় কিছু কিছু দালাল মদিনার দালাল হয় মদিনার নবীর দালাল হয়ে যাও নবীর আদর্শের মালা গলায় লাগাও আমি আমার পিরিকে মানি ইমাম রে মানি একটা শর্ত আছে আমার আমার আল্লাহ আপন নবী আপন কোরআন আপন সুন্নত আপন আমি আমার পীরকে মানি যদি আমার পীর আমার নবীর সুন্নত মানে যদি দেখি আমার পীর আমার নবীর সুন্নত মানে না আল্লাহর কসম আমি আমার পীরেরও মানি না এই কথা সবাই একমত সবাই একমত আমি আমার পীরকে মানবো কতক্ষণ পীর আমার নবীর সুন্নাত মানবে কি বুঝলেন আমি পীর বিরোধী ওরে যারা বলে পীর মুরিদি হারাম আমি বলি তারা ভণ্ড পীর বিরোধী মানে আমি টাটকা ফিরের মুরিদ বেটা তবে ভণ্ডের মুরিদ নয় ভাই উল্টা পাল্টা কথা বলিয়া নিজের কপালটারে নষ্ট করিও না কত বড় আদব থাকলে বলে খাজা খোর। কত বড় আদব বলারে ভাই বড় দুঃখ মুসা নবীর একটু ঘটনা আছে এক মিনিটে বলবো কি মুসা নবী একদিন আল্লাহর কাছে আর্জি পেশ করলেন আল্লাহ ফারাউন না কম জ্বালা না আমারে জ্বালায় না সহ্য করতে পারি না তুমি কি পারো না ফারাউনেরে ঠাটা দিয়া মাইরা ফলাইতে আল্লাহ তা তাআলা জবাব দেয় ও موسی আমি আল্লাহ কুন বললে ফায়াকুন হয়ে যাবে আমি আল্লাহর ক্ষমতার একটা সেকেন্ড কোন বাদ নাই তবে موسی বলো এই ফারাউনেরে কে বানাইলেন আল্লাহ আপনারা ঘুমাইতেছেন না ফারাউনেরে কে বানাইছেন আল্লাহ নবী বলেন আল্লাহ আপনি ও موسی এই ফারাউনেরে খানা কে দেয় এই ফেরাউনের সূর্যের আলোকে দেয় আল্লাহ বলেন মুসা যেই ফেরাউনের বানাইলাম আমি আল্লাহ যেই ফেরাউনের খানা দেই আমি আল্লাহ যেই ফেরাউনের সূর্যের আলো দেই আমি আল্লাহ ওই ফেরাউন আমার দাও বাতাস আমার দাও পানি আমার দাও নিয়ামত খাইয়া আমি আল্লাহকে গালি দেয় ওই ফেরাউন তুমি মুসাকে গালি দেওয়া কোনো ব্যাপার না যেই ফেরাউন আমারটা খাইয়া আমারে গালি দেয় ওই ফেরাউন না মুসারে গালি দেওয়া কোনো বিষয় ওরে খাগড়াছড়ি এলাকার মুসলমান আল্লাহর কোরআনের বিরোধিতা করে মাদ্রাসার বিরোধিতা করে আল্লাহ গালি দেয় নবীর গালি দেয় সুন্নতের ঠাট্টা করে হিংসা করে ওই বান্দা যে নবীর গালি দেয় নাল্লার নবীর বিরুদ্ধে মাদ্রাসা কোরআনের বিরুদ্ধে কথা কয় ওই বেইমানে আলেম ওলামারে গালি দেওয়া কোনো ব্যাপার না এরে নবীর উন্নতির দল আল্লাহর মহাব্বাত অন্তরে ঢুকা আমার নবীর নিয়া গর্ব করবি তুই আরে যুব সারা দুনিয়ার বেইমানের সামনে আমার নবীর নিয়া গর্ব করবি কত বুক ফুলে কথা বলবি আর বলবি এর বেইমানের দল আমি কেমন একজন নবী পাইলাম যেই নবীর জন্য গাছ পাগল মাছ পাগল নদী পাগল আসমান জমিন পাগল এমন কি আমার আল্লাহ নিজেও নবীর পাগল ঠিক নেই কেমন একজন নবী এই নবীর চেহারা দেখলে বেঈমান কালেমা পরে কেমন একজন নবী আল্লাহ দান করলেন যেই নবীর আদর্শের মতো আর তুলনাই হয় না এর বেইমানের গোষ্ঠীর জানায় দেওয়া দরকার আমরা এমন একজন মহাব্বতের নবী পাইলাম যেই নবী রাস্তা দিয়ে হাঁটলে মেঘের খন্ড ছায়া দেয় যেই নবীর শরীর মোবারকে মশা মাসি পড়া হারাম এমন একজন নবী আল্লাহ আমাদের দান করেছে আম্মা জান সারা দিয়ে আল্লাহ আনহা বলে নবীজির শরীর মোবারকের ঘাম বোতলের মধ্যে ভরে রাখতাম আর বড় বড় অনুষ্ঠানে আমরা মেস্ক আতর হিসাবে ব্যবহার করতাম কেমন একজন নবী আল্লাহ তোমারে আমারে দান করলে ওই নবীর আজকে চিনলি না যেই নবীর আদর্শ দেখা দেড় হাজার বছর পরে আমেরিকার বৈজ্ঞানিক নীল আর মোস্টাং মাইকেল গণেশ কালেমা পরে মুসলমান হলো যেই নবীর আদর্শের পাগল হইয়া ভারতে শিবশক্তি স্বরূপ নবীর কালেমা পড়েছে আল্লাহর নবীর আদর্শ দেখে হাজার হাজার বছর পর ওই পাকিস্তানের হিন্দি গানের শিল্পী জোনায় জামশেদ নবীর আদর্শ গ্রহণ করলো ওরে মুসলমান নবীর আসে ওই নবীর আদর্শ তোমার মাথার মধ্যে নাই বডির মধ্যে নাই আজকে তুমি বেইমানকে বলে দেওয়া দরকার ছিল আমি এমন একজন নবী পাইলাম এই নবীর আদর্শ কত দামি এই নবীর আদর্শের সাথে আব্রাহাম লিঙ্কনের আদর্শ মিলায় দেখলাম ভেজাল নবীর আদর্শের সাথে মাউসেতুনের আদর্শ মিলায় দেখলাম ভেজাল আমার নবীর আদর্শের সাথে লেলিনের আদর্শ মিলায় দেখলাম ভেজাল আমার মদিনার নবীর আদর্শের সাথে বিল ক্লিন্টনের আদর্শ মিলায় দেখলাম ভেজাল পেলেটোর আদর্শ মিলায় দেখলাম ভেজাল এই লেলিন কালমার্সের আদর্শ মিলায় দেখলাম ভেজাল ফাইনাল রেজাল আমি দিয়ে দেই ও দুনিয়ার বেইমানেরা জেনে নাও দুনিয়াতে যত আদর্শের বাজার দেখলাম সব আদর্শর বাজার না পা একমাত্র মদিনার নবীর আদর্শই হলো পা

জ্ঞান যাদের আছে ধারণা করে বলেন ওয়াজ করুন কেমন নবীর আসে দাড়ি ছিল না হ্যাঁ শাহজালালের দাড়ি ছিল না তোমগো দাড়ি কই শাহজালাল বিড়ি টানতেন তুমি টানো কেন ওরে বাটবা তুমি ওইবা নবীর টাটকা শুননি আর আমি কাফে চমৎকার ফতোয়া ধন্যবাদ তোর কপালের উপর আল্লাহ দিক চিন্তা করছেন ব্যবসা করলে একটা এবাদাত কবুল হবে না হস কবুল হবে না নামাজ কবুল হবে না জিকির কবুল হবে না দান সৎকা কবুল হবে না তুমি আজীবন নবীর গান গাইলেও কি না গাইলেও কি সুদের খাতায় নাম থাকলে কোন এ বাদাত তুমি নবীর গান গাইলো কি না গাইলো গাইল হয়ে আজি রে চলো যখন যাহা চায় মনে নবী বিনে কে তরাবে কোন